হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর সামনেই পুজো, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সামনেই পুজো আছে। তোমরা অনেকেই লাইটিং দিয়ে বাড়ি সাজাবে, নিজের বাড়ি, মন্দির। তাই তোমরা হয়তো খুঁজতেছো যে কোথায় ভালো লাইট, কম পয়সার মধ্যে ভালো লাইট, কোয়ালিটি ভালো, সেই ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর সামনে দেখতে পাচ্ছ লাইটের স্টক রয়েছে, বিভিন্ন ধরনের লাইটের স্টক স্টক রয়েছে। এখানে আছে কম, বাট গোডাউনে আছে অনেক। তোমাদের স্যাম্পেলগুলো দেখাচ্ছি। আর এই স্টকটা এখন আছে এসজি অনলাইন, হলদিয়াতে এসজি অনলাইন, সুরাটা সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে, সুরাটা থানা থেকে একটু এগিয়ে আসতে হবে, এসজি অনলাইন সামনেই দেখতে পেয়ে যাবে। আর লাইটগুলোর প্রাইস ও কোয়ালিটি সবই তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে লাইটিং জেলে তোমাদের দেখাবো। এই একটা কন্ডিশন লাইট দেখো, বাড়িতে লং লং করে ঝুলে রাখার জন্য একদম পারফেক্ট হবে একটা মডেল। আর দেখো এখানে দেওয়া আছে, আইটেম অনেক আছে, এক ধার থেকে দেখে যাও। এই যে কন্ডিশনটা ঝুলতেছে এখানে, এখানে এই প্যাকেটের মাল ওখানে আছে, আর ওই বক্সে আছে অনেক, স্টকে অনেক আছে। আর এই একটা মডেল দেখো, তোমাদের এই স্যাম্পলগুলো সবই জ্বালিয়ে দেখাবো একটু পরে। আর এই মডেলটা এখন বাজারে খুব চলতেছে বিগত এক দু বছর ধরে। রিমোট কন্ট্রোল, রিমোট আছে এখানে, চার্জার। বাড়িতে বাইরে লাইট জ্বললেও বাড়িতে বসে পুরো কন্ট্রোল করতে পারবে। এটা পুরো প্লাস্টিক, প্লাস্টিক দিয়েই ঘেরা আছে। আর এই দেখো দেখিয়ে দিচ্ছি, প্লাস্টিক বার থেকেই পুরো ঘেরা আছে। আর একটা আইটেম দেখো, এটা অনেকেরই বাড়িতে আছে, অনেকে ইউজ করো বিগত অনেক বছর ধরেই। আর এটার রেট অল্পতেই, একদমই অল্প রেট এটার। এটা অনেকেই ইউজ করো বললাম বাড়িতে। আর এটার বাজার চলতি রেট হয়তো একশো দশ কি একশো কুড়ি এরকমই হবে, কিন্তু এখানে পেয়ে যাবে মাত্র নব্বই টাকায়। আর দোকানে আসলে আরও কম ছাড়ে দিয়ে দেওয়া হবে। আর সেম জিনিস ওই একটা দেখো, ওই মডেলটাও আছে। আর এই মডেলটা হয়তো নতুন, আমার কাছে নতুন, তোমাদের কাছে কি বলতে পারবো না। এটাও জ্বালিয়ে দেখানো হচ্ছে, এক্ষুনি জ্বালিয়ে দেখাচ্ছি। আর এই একটা মডেল দেখো। আর এইটা হাইট বা এটা চ্যাসিট বলতে পারলে বাড়ির পুরো দরজা, বাড়িতে ঢোকার মুখে দরজার যে ফ্রেম, সেটা পুরো কভার হয়ে যাবে।
আর এই একটা ছোট্ট লাইট বেশ ডিজাইনের উপরে আছে, বাড়িতে রুমে লাগিয়ে রাখতে পারো। এই হলো টোটাল আইটেম। আর যদি কেউ আরও কমে অর্ডার দাও মানে এনে দেওয়া হবে। আর এখানে যে রেটগুলো বলা হবে তার থেকে আরও কম রেটে তোমরা দোকানে এসে যোগাযোগ করতে পারবে, বলে দেবো। আর এক ধাতে রেট শুনে নেবো একটু। কি আছে? হ্যাঁ,
ওটা সিঙ্গেল পিস পঁচাত্তর টাকা আছে। কেউ যদি হিউজ কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে ওটা ডিসকাউন্ট আমি করে দেবো, কোনো অসুবিধা নেই। ওটা পনেরো মিটারের চেন আছে। ওকে, তো আর এটা হচ্ছে, এটা ওই একই জিনিসেরই এই পিক্সেল এলইডিরই আছে। তো এটা হচ্ছে রিমোটওয়ালা আছে, যেটা হচ্ছে লাল নীল মাল্টি কালার, জ্বলবে নিভবে। ওটা পঁচাশি টাকা আছে। কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট করে দেবো, কোনো অসুবিধা নেই। আর তার সঙ্গে এটা আছে একশো সত্তর, এটা প্রায় কুড়ি মিটারের চেন আছে। তো এটা ওই শ্বাসফল বা বিভিন্ন স্টাইলে হয়। ওখানে একটা কিউব আছে, মানে বরফের সাইজ বা এরকম কিছু একটা, ওরকম একটা ডিজাইন আছে। এখানে একটা শ্বাসফল আছে, ওখানে তিনটে ধরনের এখন অ্যাভেলেবেল আছে। তো এটার রেট আছে একশো সত্তর টাকা। কেউ হিউজ কোয়ান্টিটি নিলে সেক্ষেত্রে ডিসকাউন্ট করে দেবো, বা একটা নিলেও দোকানে আসলে সেক্ষেত্রে ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা রেট কীরকম কী আছে?
এটা এটা এটার রেট আছে পঞ্চাশ টাকা। এটা তোমরা ফ্লিপকার্ট অ্যামাজনে পাবে। ফ্লিপকার্ট এটা নব্বই টাকায় সেল করছে, এটা মাত্র পঞ্চাশ টাকা আমার কাছে পেয়ে যাবে। আমি জ্বালিয়ে দেখাবো।
আর এটা কি রেট?
এটা প্রায় একশো তিরিশ চল্লিশের কাছে রেট ফ্লিপকার্ট অ্যামাজনে এবং এনি আদার সেন্টারও হয়তো তোমরা পাবে। এটা এসএমডি প্রোডাক্ট আছে, এটাকে আমরা নব্বই টাকায় দিচ্ছি মাত্র। আছে ওই বড় সাইজ, ওই বড় সাইজ এই একটা আছে, এটা আমরা দিচ্ছি। এটা আরেকটা মডেল আছে, ওই প্রথমে যেটা দেখালাম এরই আরেকটা মডেল আছে। তো এটা একশো টাকা, আসলে এটাকে ডিসকাউন্ট করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। আর এবছরে নতুন এসছে আট জিবি টিউবলাইট, এটা আট জিবি টিউবলাইট আছে। তো এটা দেড়শো টাকা রেট আছে, সেক্ষেত্রে আসলে আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা নেই।
ওটা একটু জ্বালিয়ে দেখিয়ে দিলে ভালো হতো।
আমি জ্বালিয়ে দেখিয়ে দেবো, প্রতিটাই জ্বালিয়ে দেখাবো। আচ্ছা, এটা লাইনে দেওয়া আছে, আমি জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে দাও, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এরকম আট জিবি বিভিন্ন কালারে জ্বলবে, ফুললি ওয়াটারপ্রুফ আছে, কোনো অসুবিধা নেই, জলে ভিজলেও কোনো অসুবিধা নেই। আর আমাদের আরেকটা এ আছে, এটা হচ্ছে waterproof S M D, waterproof S M D chain, waterproof S M D chain আছে। এটা আপনাদের আছে একশো সত্তর টাকা রেট। আর আরেকটা ভাই দেখিয়েছিল এটা তো, হুম, এইটা আছে রিমোট কন্ট্রোল, এটা পাঁচ মিটারে আছে, অনেকে টিভির পেছনেও লাগায়। রিমোট দিয়ে আপনার কন্ট্রোল করতে পারবেন। এর রিমোট আছে, আপনার অ্যাডাপ্টার দেওয়া হচ্ছে, আর এটা হচ্ছে কন্ট্রোলার। তো এটা আপনার হচ্ছে দেড়শো টাকা, এটা অনলাইনে দুশো সাতষট্টি টাকার কাছাকাছি বিক্রি হয়। আর এগুলো অনলাইনে আপনার পাবেন তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকায়, আমরা মাত্র একশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছি।
আর কেউ রেট শুনে অবশ্যই লোকাল মাল ভাববেন নি, যারা আসবে দেখে নিয়ে যাবে, লোকাল মাল একদমই নয়।
আর এগুলো হচ্ছে আমাদের, এগুলো সব পিক্সেলের মাল আছে। আর একটা কথা বলে দিই, এখানে যা মাল আছে সব পিওর কপার আছে, সব পিওর কপার। আপনাদের কোনো অ্যালুমিনিয়াম বা লোহার তার আমরা এখানে কোনো আমরা রাখছি না, বললে আমরা খুলে দেখিয়ে দেবো, যদি কপার না হয় নিতে হবে না। ওকে, চলো তাহলে আমি একবার জ্বালিয়ে সবকটাকে দেখিয়ে দিই। এটা তো তোমরা দেখে নিলে আগে, এটা তোমরা দেখে নিলে আগে আর জিবি টিউবলাইট। আচ্ছা, এটা একসঙ্গে আমি দুটো রেখেছি, এটা কারণ আমি তো এটাকে হ্যাং করে বাইরে ঝুলিয়ে রাখি। তো আজকে একটু দোকান খুলতে লেট হয়েছে, ভাইও চলে এসেছে, এটা হ্যাং করায়নি, হাতে আমি দেখিয়ে দিলাম। তো এটা ঝোলানোর জন্যই, এটা এগুলো তো সিলিকন টিউবলাইট, তো এগুলো একটু হালকা হয়, তো আমার বাইরে হাওয়া টাওয়াতে গাড়ি গেলে সেক্ষেত্রে একটু অসুবিধা হলে দুটো একসঙ্গে করা আছে। এগুলো এক একটার পিস কিন্তু দেড়শো টাকা। আমাদের waterproof S M D L E D strip, তো এটাও পিওর কপারে আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার। এর বক্সটা কোথায় ভাই?
এই দেখো,
বক্সটা দাও দেখিয়ে দিই। এখানে কোম্পানি একদম মেনশনেট করে দিয়েছে hundred percent copper, I P sixty five rated. Okay, তো এটা পঁচিশ হাজার ঘন্টা এর লাইভ আছে আপ টু, যেটা প্রতিটা এলইডিরই থেকে থাকে। নর্মাল আপনার বাড়িতে নাইন ওয়াট এলইডি চালান যাই করুন, সবেরই পঁচিশ হাজার ঘন্টা লাইভ। তো এটা এসএমডি প্রোডাক্ট আছে, এখানে লেখা আছে।
ওটা কালার চেঞ্জ বা যদি কিছু হয় একটু দেখে দিলে ভালো হতো।
এবারে এটার দু ধরনের মানে ফাংশান আছে, এইখান থেকে সমস্ত দু ধরনের ফাংশন, সরি এটা অনেকগুলো ধরনের ফাংশান আছে, এইখান থেকে রিমোটে চেঞ্জ করতে পারবে। এই দেখো একটা স্লো মোড আছে, তারপরে এটা হচ্ছে আরেকটা মোড আছে, বিভিন্ন ধরনের মোড আছে, তোমরা এখান থেকে চেঞ্জ করতে পারবে। ওকে, নেক্সট দেখিয়েছিলাম একশো টাকা যেটা বলেছিলাম, এটা এরকম বিভিন্ন ডিজাইনের মাধ্যমে পড়বে। এটা বাড়ির হোল্ডারে লাগালে বারান্দায় পুরো বারান্দা কভার করবে, যত দূরে যাবে তত ডিজাইনটা এ হবে। আমরা ছোট জায়গার উপরে দেখাচ্ছি তো এরকম ডিজাইন হবে। আরও একটা এর আছে, দাও ছোট ভাই, এই একটা আছে, দাও ওই ছোটোটা দাও। ওর থেকে আরও একটা ছোটো আছে, এটা পঞ্চাশ টাকা বলেছিলাম।
এইটা যদি বাড়ির রুমে লাগিয়ে রাখতে পারো তোমরা, খুব খুব ভালো হবে, মানে দেখতেও অসাধারণ লাগছে, দেখতে অসাধারণ লাগছে কিন্তু জিনিসটা ছোটোর উপরে বেশ ভালোই লাগছে।
এটা ঠাকুর ঘরেও লাগাতে পারবে,
বারবার ধরে বলে দেওয়া হচ্ছে যে রেটটা এখানে বলা হয়েছে, দোকানে আসলে আরও অল্প স্বল্প কমে করে দেওয়া হবে।
কারণ আমাকে তো মানে মার্কেটের মধ্যে থাকতে হয়, মার্কেটের একটা এ আছে, রুলস আছে, সেই অনুযায়ী আমাকে করতে হয়।
আর এখন এই লাইটটা দেখুন, দেখাচ্ছি তোমাদেরকে,
এই দেখো, এই একটা, আরও একটা পাশে দিয়ে দিচ্ছি, দুটোই দিচ্ছি।
ফিল the quality, তোমরা কোয়ালিটিগুলো দেখো। এখন ফোনে দেখছো, সামনে এসেও যদি নিতে চাও জ্বালিয়ে দেখে দেওয়া হবে।
হ্যাঁ, প্রতিটা জিনিস আমরা জ্বালিয়ে দেখিয়ে দেবো, জ্বালিয়ে দেখানোর দিক দিয়ে কোনো চিন্তা নেই। জ্বালিয়ে দেখিয়ে আমরা টেস্ট করে আমরা প্রোডাক্ট হাতে তুলে দেবো, কোনো অসুবিধা নেই।
বলো।
এই একটা আছে, এটা আমরা বলেছিলাম যেটা আর নেওয়া জ্বালা করবে, মাল্টি কালার। ধরো এটা না, টু পিনে আছে, টু পিনে দিই। এই মাল্টি কালারের বিভিন্ন অপশান আছে। এটা পনেরো মিটার চেন আছে। ওকে, আচ্ছা আরেকটা কথা বলি, তো যেটা আমি বলেছিলাম এই রিমোট কন্ট্রোল সেটটা যেটা কথা বলেছিলাম, এটা কিন্তু মোবাইল থেকেও কন্ট্রোল করা যায়। একটা অ্যাপস আছে, অ্যাপস ইনস্টল করে মোবাইল থেকেও এটা কন্ট্রোলেট করা যায়, শুধুমাত্র রিমোটে না, মোবাইলেও এটা করা যায়। এর সঙ্গে যে রিমোট আছে, এটা ধরো ব্যাটারি শেষ হয়ে গেছে, সেই সময় তুমি কী করবে, এটা মোবাইল থেকেও হ্যান্ডেলিং করা যায়।
আর অ্যাপসটার কথা এখন বলবো না, যদি কেউ এসে সামনে নিতে চাও তখন অ্যাপসটার কথা বলতে, তখন নিতে চাও।
হ্যাঁ, আমি অ্যাপস ডাউনলোড করে দেখিয়ে দেবো, আমাদের নিজস্ব মোবাইলে অ্যাপস ইনস্টল করা আছে, আমরা দেখিয়ে দেবো ডেমো।
আর ওই লাইটিংটা লাস্টে জ্বালিয়ে দেখানো হবে। আর এখানে সিঙ্গেল আছে, এখানে আছে সিঙ্গেল দেখানো হবে।
হ্যাঁ, উপরে আছে, আমি নামিয়ে দেখিয়ে দেবো ওটা। কোনো হচ্ছে আমাদের সিঙ্গেল কালার স্টক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা কালার,
আর ওই যে স্টকটা দেখছো তোমাদের, এই প্যাকেট থেকে যে লাইটগুলো দেখিয়েছিলাম সেই স্টক এখানে টোটাল স্টকে আছে।
এই সাতটা
এবার সামনে দেখো,
গোডাউনে আরও আছে। এটা আমার হচ্ছে একটা স্যাম্পেল স্টক নিয়ে এসেছি, তো গোডাউনে আছে, কোনো অসুবিধা নেই।
জাস্ট স্যাম্পেল দেখানোর জন্য।
হিউজ কোয়ান্টিটি অর্ডার আমরা ডেলিভার করতে পারবো। সাতটা কালার আছে। এটা প্রথমে আমি জ্বালিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের হোয়াইট কালার, ফ্রেশ হোয়াইট। দাঁড়াও প্লাগটা একটু ভালো করে লাগিয়ে দিই, তুমি ছবিটা নিতে সুবিধা হবে। এটা ফ্রেশ হোয়াইট, ওকে,
আর যে লাইটটা আপ ডাউন হচ্ছে দেখতে পাচ্ছ, ওটা ওটা আমার ক্যামেরাতে আপ ডাউন হচ্ছে, লাইটটা নয়।
না লাইট স্টেবল। এবারে ক্যামেরার কিছু মানে এ থাকে সিস্টেমে নেয় না, অনেক সময় ফ্লিকারিং হয়, এটা নিজেদের মধ্যে মেনে নিতে হবে, কিছু করার নেই। আচ্ছা, এবারে নেক্সট দেখাচ্ছি হোয়াইটের পর আমি যাচ্ছি ওম হোয়াইটে। হোয়াইটটা যেমন দেখলেন ফ্রেশ একদম হোয়াইট, ঠিক তেমন আছে ওম হোয়াইট। এটা হচ্ছে ওম হোয়াইট কালার। এই ওম হোয়াইট কালারটা এবারে প্রচুর পরিমাণে সেলিং হচ্ছে। এটা খুব মানে বলতে গেলে এই কালারটা এবারে খুব ক্রেজি কালার। এটা আরও একটা কালার দেখাবো। ওকে, নেক্সট দেখাচ্ছি, এটা যাবো এবারে ইয়েলো, একদম ইয়েলো, এটা
বাড়ির ছাদে দিতে পারো এই কালারটা, দূর থেকে দেখতে সেই লাগবে।
এটা ইয়েলো আছে। ওকে, নেক্সট চলো, এবারে দেখাবো পিঙ্ক।
একদম সুন্দর, একদম মিষ্টি পিঙ্ক কালার। এর সঙ্গে হোয়াইটের কম্বিনেশন খুব দারুণ যাবে, এর সঙ্গে হোয়াইটটা খুব দারুণ লাগবে দেখতে। দেখো আমি একসঙ্গে দুটো দিচ্ছি, এর সঙ্গে হোয়াইটটা খুব সুন্দর লাগবে। হোয়াইট তার থেকে আরও কাছাকাছি যেতে পারে ওম হোয়াইটটা, এইটা অনেকেই নিচ্ছে একই সঙ্গে দুটো কম্বিনেশান, হোয়াইট আর পিঙ্ক, ওম হোয়াইট আর পিঙ্ক মিলিয়ে এই দুটো, এটাও নিতে পারো। ওকে, এবার চলো নেক্সট যাবো। এটা হচ্ছে আমাদের ব্লু বা নীল কালার।
ব্লুটা সবাই প্রায় বাড়িতে ইউজ করো জানো। আর এই লাইটগুলো বৃষ্টিতে ভিজলেও কোনো অসুবিধা নেই।
না কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এগুলো কোনো অসুবিধা নেই বৃষ্টি।
ও একটা দুজনের।
এটা রেড, এটা হচ্ছে আমাদের গ্রিন। ওকে,
সব প্যাকেজে খুলে ফেলছো।
আচ্ছা এরপরে এই আইটেমগুলো আপনাদের দেখানো হয়ে গেছে, এগুলো আমি সাইডে রাখছি। আরেকটা যে আইটেম বলেছিলাম remote with mobile, remote control যে লাইটটা উইথ মোবাইল থেকে যেটা করা যাবে, এই সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। সুইচ মারলেন, এটা নেওয়া করছে, আপনি এটাকে স্টে করাতে পারবেন, আপনি এখান থেকে জ্যোতি কমাতে পারবেন, রিমোট থেকে জ্যোতি বাড়ানো যাবে, আপনি স্লো করতে পারবেন, ফাস্টার করতে পারবেন, যে যা অপশানগুলো আছে এগুলো ধরে আপনি করতে পারবেন। আপনি আবার দুখানা করে একসঙ্গে মিক্স করতে পারবেন, এর যা সিস্টেম আছে বিভিন্ন ধরনের, আপনি যে যেভাবে আপনি যেই পজিশানে যে কালারকে আপনি রাখতে চাইবেন সেমভাবে আপনি রাখতে পারবেন। একে আপনি রিমোটটা অফ করতে পারবেন, অন করতে পারবেন। এবারে আমরা মোবাইলের দিকে আসি, রিমোটের ফাংশান দেখালাম। মোবাইল থেকেও আপনি সেমভাবে ব্রাইটনেস কমাতে পারবেন, ব্রাইটনেস বাড়াতে পারবেন, মোবাইল থেকে অফ অন আপনি সব এলইডিকে একসঙ্গে জ্বালাতে পারবেন, ফাস্টার করতে পারবেন, স্লো করতে পারবেন, যা যা অপশানগুলো আছে আপনি সেগুলোকে ব্যবহার করতে পারবেন। এবারে একটা কথা বলি, এটা কি অ্যাপ্লিকেশান, কি অ্যাপস থেকে হয়, কীভাবে হয়, আমরা যখন প্রোডাক্টটা দেবো আমরা ডেমোতে দেখিয়ে দিতে পারবো। বা অ্যাপস এখন সবাই মডার্ন, সবাই স্মার্ট, অ্যাপসের নাম বললে নিজেরাই করতে পারবেন, কোনো অসুবিধে নেই। এর সঙ্গে রিমোট থাকছে, এই সেট আপটা থাকছে, অ্যাডাপ্টার থাকছে, কন্ট্রোলার থাকছে, রিমোট থাকছে, এবং আপনাদেরকে এর আরেকটা ভালো ফিচার যেটা হচ্ছে মোবাইল অ্যাপস, এটাও আপনাদের দেখিয়ে দেবো। এই অ্যাপসটার জন্য কোনো পে বা কোনো সাবস্ক্রিপশান কিছুই নিতে হয় না। ওকে, সমস্ত আইটেমগুলোই দেখানো হয়ে গেছে। তুমি শেষ করো।
যারা আসবে প্রথমের ভিডিওতে ইন্ট্রোতে যে অ্যাড্রেসটা দিলাম চলে আসবে, বা আমি নাম্বার দিয়ে দেবো।
আমি আরেকটু বলে দিই, ভাই বললো যে বাস স্ট্যান্ড থেকে সুতাহাটা থানা রোড, আমাদের সেন্ট্রাল বাস স্ট্যান্ড যেটা আছে, যেখান থেকে আমরা মেশারা বা আমরা হলদিয়া টাউনশিপ যেতে পারি, ওখান থেকে সুতাহাটা থানা রোড, সুতাহাটা থানা রোড, এই রোড থেকে আপনারা আসলে আমন্ত্রণ কমিউনিটি হল আর তরুণ সংঘ ক্লাব, এই দুটো আমাদের হচ্ছে ল্যান্ডমার্ক, এর কাছে আপনি পাবেন। এবং আপনি যদি গুগল ম্যাপে সার্চ করেন এসজি অনলাইন সাইবার ক্যাফে সুতাহাটা, আপনাকে ফুল ডেস্টিনেশনে পৌঁছে দেবে। আর গুগলেও আমার নাম্বার অ্যাভেলেবেল আছে, তাছাড়া আমি নাম্বার বলেও দিচ্ছি nine six seven nine eight six five six nine three. যোগাযোগ করলে ফুললি গাইড করে দেবো, কোনো অসুবিধে নেই। সপ্তাহে সাত দিনই দোকান খোলা থাকে, তবু আসার আগে আপনারা চাইলে একবার কল করেও নিতে পারেন, তাতে আমার কোনো অসুবিধে নেই।
আর এর সাথে সাথে সাইবার ক্যাফেও আছে, যারা কাজ করতে চাও অনলাইন কাজ, বিভিন্ন ধরনের কাজ আসবে।
হ্যাঁ আমাদের
আর সাইবার সাইবার ক্যাফ নিয়েও একটা পরের ভিডিও আসছে, সেটার জন্য রেডি থাকো।
হুম এবং সেখানে বলে দেওয়া হবে খুব চিপ রেটে আমরা প্রিন্ট দিই, নোটস টোটস প্রিন্ট যেগুলো হয় মাত্র দু টাকাতে আমরা নোটস প্রিন্ট দিচ্ছি, সাত টাকাতে আমাদের কালার প্রিন্ট শুরু হচ্ছে। তো সেগুলো আমি দেখিয়ে দেবো। এবং যে সমস্ত কাগজ এবং কালিগুলো ব্যবহার করা হয় সব এ গ্রেডের প্রোডাক্ট ব্যবহার করা হয়, দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এই ভাইয়ের চ্যানেলেই আসবে,
ওটা এই ভিডিও ওটা এই ভিডিওতে বলবো না, পার্ট টুতে সাইবার ক্যাফের ভিডিও আসছে, সেটা তোমরা দেখবে।
কারণ ভিডিও প্রচুর লং হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
আর আজকে এতটাই রাখছি, ভিডিও স্টপ।